এক তারিখে কি লেখা আছে? নভেম্বর মাসে একটা প্রধান ক্যাশিয়ার নিকট থেকে প্রাপ্তি নগদ তিনশো টাকা। দেখো এখানে দুটা জিনিস, নগদ প্রাপ্তি হলো তিনশো টাকা, তাহলে অবশ্যই এখানে লেখা আছে নগদ প্রাপ্তি, তাহলে এখানে হবে অবশ্যই তারিখটা আমরা আগে দেই দুই হাজার একুশ সাল, দুই হাজার একুশ নভেম্বর, নভেম্বরের এক তারিখ। এখন প্রশ্ন হলো, প্রশ্ন কি? প্রশ্ন হলো নগদ প্রাপ্তি হলো তিনশো টাকা, তাহলে আমরা এটা এখানে ব্যালেন্স বিডি লিখবো না নগদান লিখবো? এখানে স্পষ্ট লেখা আছে নগদ প্রাপ্তি, তার মানে আমরা এখানে লিখবো হলো নগদান হিসাব। নগদান হিসাব। কেন নগদান হিসাব? এখানে লেখা আছে নগদ প্রাপ্তি নগদ তিনশো টাকা, সেজন্য নগদান হিসাব। যদি লেখা থাকতো উদ্বৃত্ত, তাহলে আমরা ব্যালেন্স বিডি লিখতাম, ঠিক আছে? তাহলে কত টাকা পাওয়া গেল? তিনশো টাকা। তাহলে প্রাপ্তির ঘর হলো এটা, এই তিনশো, ব্যাস। দেখো প্রাপ্তির ঘরে এখানে আর কিছু লেখা নেই, সব এখন এই প্রদানের ঘরে, ঠিক আছে? এই দুই তারিখ থেকে সব এগুলো খরচ, এই খুচরা খরচ, এই খরচ আমরা সব এখানে লিখবো, ঠিক আছে?